বন্ধুরা, panchforonwithmoumita YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আগামী 27শে ফেব্রুয়ারি আমরা কর্মবিরতির ডাক দিয়েছি, অর্থাৎ আমাদের সংগঠনের তরফ থেকে, শুধুমাত্র একটি সংগঠন নয়, আমাদের বঞ্চিত মঞ্চের তরফ থেকে, মানে পার্শ্ব শিক্ষক বঞ্চিত মঞ্চের তরফ থেকে এই কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে, বা বলতে পারেন এই কর্মবিরতিটা স্কুল বয়কট নামেও অভিহিত করা যেতে পারে। আজকে যদিও এই বিষয় নিয়েই আপনাদের সঙ্গে কথা বলতে আমি চলে এসেছি, কারণ না এসে পারলাম না। সত্যি বলতে কি, আমি সোশ্যাল মিডিয়ায় অতটা অ্যাক্টিভ নই, মানে ফেসবুক স্ক্রোল করে দেখা অতটা আমার হয়ে ওঠে না। হয়তো সেই কারণবশত একটি পোস্ট আমার চোখ এড়িয়ে গেছে এবং যার জন্য আজকের এই ভিডিওটি একটু দেরিতেই আমি করছি। সত্যি কালকে যখন অলোকবাবু ওনার লাইভে বললেন যে একজন পার্শ্ব শিক্ষক মিজানুরবাবু, উনি কিডনি বিক্রির জন্য মানে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের গ্রুপে একটি পোস্ট করেছেন। সত্যি সত্যি ভাবুন একবার, আমরা কি পরিস্থিতির মধ্যে আছি। একজন শিক্ষক যে বাজারে গেলে কিছু কিনতে গেলে সবাই ভাবে যে এ শিক্ষক অনেক টাকা বেতন পায়, একটা কিছু কিনতে গেলে বলবে, ও বাবা তোমার টাকাগুলো নিয়ে কি সব স্বর্গে যাবে, এই কিনছো, সব দামি দামি জিনিস আমাদের জন্য দেখায়, কিন্তু আমাদের যে ভাঁড়ে মা ভবানী সেটা তারা জানে না। তারা শুধু এটুকুই জানে যেটুকু তাদেরকে জানতে সরকারের তরফ থেকে বা আমাদের স্কুল কর্তৃপক্ষও তার জন্য দায়ী। স্কুল কর্তৃপক্ষের এতটুকু সহানুভূতি নেই আমাদের জন্য। তা এই পোস্টটি যখন আমার চোখের সামনে আজকে এলো, সঞ্জয় গুহ স্যারের কাছে আমি চেয়েছিলাম পোস্টটি যে কোথায় আছে আমি তো জানি না, দেখিনি, আপনি একবার পাঠান। উনি লিঙ্কটি আমায় শেয়ার করলেন, তারপরে আমি দেখলাম। সত্যি মনের মধ্যে একটা কীরকম একটা হলো, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনারা বুঝতে পারছেন, নিজেরাও বুঝতে পারছেন, কারণ আমার মতোই আপনারাও সেই একই পথের পথিক। তিনি ঋণে জর্জরিত হয়ে নিজের কিডনি বিক্রি করতে চাইছেন। সবার দুটো করে কিডনি থাকে, একটা কিডনি বিক্রি করলে লাফালাফি, দৌড়োদৌড়ি, ঝাপাঝাপির কাজগুলো করা যায় না, বেশি ভারী কাজ করা যায় না। আর আমাদের যা বয়স হয়েছে, আমরা বেশি ভারী কাজ করতেও পারি না, করিও না। যারা খেলাধুলো করে, যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত, তাদের হয়তো দুটো কিডনি দরকার হতে পারে, আমাদের একটা কিডনিতে চলে যায়। কিন্তু উনি বিক্রি করার পর, ওনার কিডনি বিক্রি করার পর আর একটা কিডনিতে যদি অন্য কোনো রকম অসুবিধা হয়, তখন তাকে বাঁচাবে কে? তার জন্য যে কিডনি কিনতে হবে সেই পয়সাটা কি আমাদের আছে? আমার তো মনে হয় যে পার্শ্ব শিক্ষকদের এইভাবে তিলে তিলে না মেরে সবাই একসাথে যাতে মরতে পারে, এই ইচ্ছা মৃত্যু বরণ করতে পারে, তার একটা রায় দেওয়া হোক। সরকার থেকে তো আমাদের মাইনে বাড়াবে না, তা আমরা ছেলেপুলে নিয়ে পথে তো বসবো, তার আগে পথে বসবোই যখন, তাহলে সব ছেলেপুলে সকলকে নিয়েই পরিবার সহ আমরা আত্মহত্যাই করি, সেই রায়টা অন্তত দিক। অত্যন্ত মানে দুঃখ কষ্ট নিয়ে এই ভিডিওটা আমার করা। সত্যি আমরা মানুষও বটে। সন্ময় বন্দ্যোপাধ্যায় উনিও ব্যাপারটা বুঝেছেন, উনিও এই বিষয়টা, আমাদের এই পার্শ্ব শিক্ষকদের বিষয়টা বুঝেছেন। জানি না উনি ভিডিও করেছেন কি না। সন্ময় বন্দ্যোপাধ্যায়ের নাম আপনারা সবাই জানেন, উনি বাংলার মন নামক একটি ইউটিউব চ্যানেল চালান। আগে কোনো একটি চ্যানেলের মানে কোনো একটি নিউজ চ্যানেলে কাজ করতেন, এখন উনি পার্সোনালভাবে একটি ইউটিউব চ্যানেল চালান এবং সত্যি খুবই ভালোভাবে, খুবই ভালোভাবে এই সরকারের যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র গলে বেরিয়ে যাওয়ার যে সিস্টেমগুলো, সেগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে আমাদের সামনে উনি তুলে ধরেন। উনিও এই ব্যথার, আমাদের এই ব্যথার কথা উল্লেখ করেছেন। অথচ আমি ভেবে পাই না, আমাদের মতো বেশ কিছু পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা এখনও পর্যন্ত আমাদের মানে নিজেরা মরতে বসেছি, তারপরেও সেই চাটুকারিতা করে চলেছেন। আমার ভিডিওতে শামীমদার প্রথম যে লাইভটা, সেই লাইভটার একটা ক্লিপিং আমি শেয়ার করেছিলাম আমার এই চ্যানেলে। তাতে একজন বলেছে দালাল, অমনি দালালি করতে এসে গেল, এর কথা কেউ শুনবে না, এর কথা শুনে কেউ যাবে না। আরে শামীমদার কথা শুনে কে যাবে? নিজের পেটে যদি টান ধরে সে অবশ্যই স্কুল বয়কট করবে, তার নিজের আত্মমর্যাদাটুকু যদি থাকে সে অবশ্যই স্কুল বয়কট করবে। একটা দিনের জন্য তো বলা হয়েছে, দেখা যাক না কজন সাড়া দেয়। সোশ্যাল মিডিয়ায় সবাই স্কুল বয়কট, এতদিন বন্ধ করুন, ততদিন বন্ধ করুন, কত কিছু কত কিছু। যখন কাজের কাজ করা হয় তখন লোক পাওয়া যায় না। দেখা যাক কতজন এই একদিনের বয়কটে রাজি হয়। যদি একদিনের বয়কটে আমরা সবাই মিলে সমগ্র শিক্ষার যত কর্মচারী আছে, যারা বিভিন্ন অফিসে কাজ করে এবং আমাদের মতো টিচার যারা, সবাই যদি একই সঙ্গে একদিনের জন্য পেন ডাউন করে, সরকারের অবস্থা সত্যি খারাপ হবে। তারা বুঝতে পারবে যে এদের যদি এই ক্ষমতাটা থাকে, তাহলে ওরা যদি লাগাতার পেন ডাউন করে তাহলে কিন্তু সব অচল।
আপনারা সবাই জানেন এখন সরকারি নিয়োগ নেই। এই আমাদের মতো প্যারা টিচার, সিভিক ভলেন্টিয়ার এবং অফিসে বেশ কিছু কন্ট্রাকচুয়ালদের দিয়ে কিন্তু কাজ চালানো হচ্ছে। আমরা যদি এই সময় ঘুরে না দাঁড়াই, ভবিষ্যতে আমাদের আর কোনোদিন কিছু হবে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও বলতে পারবো না যে তুই ভালো করে পড়াশুনো কর, তাহলে ওর থেকে ভালো রেজাল্ট করতে পারবি। সেটাও বলার ক্ষমতা আমাদের থাকবে না, কারণ আমরা তো পড়াতেই পারবো না বাচ্চাদেরকে। বাচ্চাদেরকে পড়ানোর সেই ক্ষমতাটুকু, তাদেরকে পড়াতে গেলে যেটুকু টাকার দরকার হয় সেটুকুই তো নেই। আরে দুবেলা খেতে পাই না, তার আবার পড়াশোনা কোথা থেকে আসে? সেই 100 দিনের মজুরির কাজ করেন কিছু স্যারেরা, কেউ ডিম বিক্রি করেন, কেউ টোটো চালান। আর আমরা কি করব? আমাদের ওই বাচ্চাগুলোকে আমরা বলি, অন্যদের বাচ্চাদেরকে বলি, তোরা শিশু, আপনারা আপনাদের বাচ্চাদেরকে শিশুশ্রমে পাঠাবেন না, আপনারা স্কুলে পাঠান। অথচ আমরা নিজেরাই পারবো না বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে। আমাদের বাচ্চা ঘরে অভুক্ত অবস্থায় পড়ে থাকবে, আমরা লোকের বাচ্চা ধরে এনে স্কুলে ভর্তি করাবো। আমাদের গায়ে যে সিল মারা আছে, সরকারি টাকা পাই, কত টাকা পাই সেটা দেখার বিষয় নয়। মাস্টার দিদিমণি আমাদের অনেক টাকা মাইনে, এটাই সবাই জানে এবং এটা জানতে সবাই সাহায্যও করেছে, স্কুল কর্তৃপক্ষও যেমন তেমন সরকারও। আমরা ওই টাকা নিয়ে নাকি স্বর্গে যাব। স্বর্গ তো দূরস্থ, একবেলা খেতে পাই না, স্বর্গে যাওয়ার সে কঠিন রাস্তা। তাই জন্য আমার মনে হয় সকলে মিলে প্রে করি, আপনারা ভাতা যদি বৃদ্ধি না করেন, মাইনে যদি না বাড়ান, তাহলে অন্তত পরিবার সহ আত্মহত্যা করতে পারি, সেই রায়টা অন্তত আমাদের দিন। আজকে আমি আপনাদেরকে বলবো না আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বলবো না। আপনাদের ইচ্ছে হলে করবেন, না হলে না করবেন। তবু আমি বলবো আগামী 27শে ফেব্রুয়ারি আমি আমার স্কুল সহ সকলেই এই কর্মবিরতি, শুধু কর্মবিরতি নয়, স্কুল বয়কটে অংশগ্রহণ করছি। স্কুলে যাবই না, আমি তো যাব না। দেখি আপনারা কারা কারা এই ডাকে সাড়া দেন। নমস্কার।